বেশ কয়েকদিন হলো নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। কিভাবে দিব বলেন তো? যে ওয়েদার, এই ওয়েদারে কি মন চায় কোনো কাজকর্ম করি? সারাদিন তো মন চায় কম্বলের নিচে চুপটি করে শুয়ে থাকি। আসলে যেমনটা বলছি, লাইফটা কি ঠিক তেমন? তেমনটা কিন্তু একদমই না। কারণটা হচ্ছে যাদের ঘরে এমন ছোট্ট বাচ্চা আছে তারা খুব ভালো মতোই জানে যে কতটা টাফ টাইম তাদের যায়। কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ এটার মধ্যে কিন্তু আনন্দটাও আছে। মেয়ের বাবাও কাজে ব্যস্ত, মেয়ের মাও মেয়েকে নিয়ে ব্যস্ত, তো তার মধ্যে দিয়েও তো মেয়েকে টাইম দিতে হয়। বাচ্চারা অলওয়েজ চায় বাবা মা একসাথে তাদেরকে কোয়ালিটি টাইম দিক, তাদেরকে নিয়ে আনন্দ করুক, তাদেরকে একটু স্পেশাল ফিল করাক। এই জন্য আমরা বের হলাম ঠিক সন্ধ্যায় আর চলে গেলাম বাসা থেকে একটু কাছাকাছি একটা রেস্টুরেন্টে। তো ওখানে গিয়ে আমরা চিকেন অর্ডার দিলাম, কারণ মেহরিমা চিকেন খেতে অনেক পছন্দ করে। আর দূরে কোথাও গেলাম না, কারণ ওয়েদারটা বেশ কোল্ড আর মেহরিমার শরীরটাও খুব বেশি ভালো না। বেশ কয়েকদিন ধরেই ওর একটু ঠান্ডা জ্বর এগুলোর মধ্যে দিয়ে দিনটা কাটতেছে, তারপরেও ও আনন্দে থাকে। আর তারপরে আমরা খাবার অর্ডার দিলাম। এখানকার খাবার আমার কাছে বেশ ভালো লাগে এবং মেহরিমারও বেশ পছন্দ। বাট মেহরিমার পাপা আগে কখনো আসেনি, তাই তাকে অফার করলাম যে চলো আজকে আমরা এখানেই খাই। আর যেহেতু মেহরিমা চিকেন পছন্দ করে, অন্য কিছু ও আমাদের টাইপ খাবার পছন্দ করবে না, that's why আসলে এখানেই প্রেফার করে চলে আসা। ওয়াও মা, তোমার খাবার চলে এসেছে। ওয়াও, কত চিকেন ফ্রাইস! কে খাবে এগুলো? মেহু খাবে? মেহরিমা চিকেন খেতে বেশ পছন্দ করে, কিন্তু মেহরিমার পাপা টোটালি চিকেন পছন্দ করে না। তারপরেও জোর জবরদস্তি মেয়ে যে খাইয়ে দিচ্ছে সেজন্য একটু টেস্ট করছে, বাট নর্মালি সে চিকেন খায় না। আর মেয়ে এই যে আমাদের ছবি তুলে দিচ্ছে, মা বাবার ছবি তুলে দিচ্ছে। আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন ওর ছবি তোলার ফ্রেমিং দেখে। আমরা দুজন ভাবছি যে ও এমনি তুলছে, এনজয় করছে, আমাদেরটা দেখে ফলো করছে, বাট এত সুন্দর কি হয় এটা আসলে কি পসিবল? দেখেন আপনারাই বলেন, এটা কি ওর তোলা? এটা মনে হচ্ছে কি সুন্দর করে বাবা মার ছবি তুলে দিছে। ওর এত সুন্দর ফ্রেমিং আর ছবি তোলার স্টাইল দেখে আমরা জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম। এর মধ্যে দিয়ে আমরা দুষ্টামি, খাওয়া দাওয়া সবকিছু সেরে বের হয়ে আসলাম। দেন আরেকটা রেস্টুরেন্ট থেকে কফি নিলাম। আর এই ঠান্ডায় যত যাই কিছু খাই না কেন, শেষে একটা কফি না হলে এই বাহিরে আসার আনন্দটাই পুরা বৃথা মনে হবে। সেজন্য আমরা কফি নিলাম। আর একটু শপিং ছিল, লাইক মেহরিমার মিল্ক আর ওর কিছু খাবার, সেগুলো শর্টকাটে কেনাকাটা শেষ করে সোজা বাসায় ব্যাক করলাম। তো আমাদের এই সুন্দর কিছু মুহূর্ত আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।